আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছে এবার ঈদ কালেকশনে আবারও প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা চমৎকার একটি party Borka নিয়ে। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ পার্পল বা হচ্ছে কলিজা কালারটা। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে আমরা এটা মেক করেছি। খুবই চমৎকার একটি ফেব্রিক্স, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা সম্পূর্ণ বডিতে হালকা একটু ক্র্যাপ থাকা, এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। ফ্রন্ট সাইডে যদি দেখাই, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। খুবই চমৎকার একটি বুকলেস আপনারা এখানে পেয়ে যাবেন। এটার স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আর প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে আমরা সেম দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথেই ফ্রি সাইজের এই ওড়না হিজাব থাকবে। হেজাব সহই সম্পূর্ণ সেটটা এইবার ঈদ কালেকশনে আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের এই পার্টি বোরকাগুলো পেয়ে যাবেন আমাদের আউটলেটে। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে, এটা হচ্ছে আপনার পানি কালারটা। ডিটেলস একদমই সেম, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের সাথে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের চমৎকার কম্বিনেশনে এই পার্টি বোরকাটা পাবেন। আপনারা ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ডিজাইনটা পছন্দ করে, কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। একদমই ডিটেলসটা সেম, শুরু থেকে শেষ পর্যন্ত authentic Dubai lace, premium Dubai জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স, বেশি একটা আয়রন করতে হয় না এবং এটার সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ডিপ মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, আরও একটি চমৎকার কালার দেখতে পাচ্ছেন সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেস প্রোডাক্টটা থাকবে হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে রেপে আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।